এই R does not depend on I and V A minus V B, যে আর হচ্ছে V A minus V B by I, তার মানে ট্যান থিটার মান কি দেখতে পাচ্ছি? ধ্রুবক। তাহলে এই ট্যান থিটাই কি প্রকাশ করছে না এই ট্যান থিটা আর কে প্রকাশ করছে। ওহমের সূত্র থেকে লেখচিত্র, বয়েজ এন্ড গার্লস ভালো করে বোঝার চেষ্টা করো, সেখান থেকে ওহমীয় পরিবাহী এবং অওহমীয় পরিবাহী আমরা দেখব। দেখো এই যে টেবিলটা নিয়েছি এটা একটা এক্সপেরিমেন্টাল টেবিল, যেখান থেকে আমি বোঝাতে চাইছি যে ওহমের সূত্র থেকে যে আমরা ফর্মুলাটা পেয়ে থাকি, সেই ফর্মুলা থেকে যে রোধ আমরা পেয়ে থাকি ওই রোধ হচ্ছে ধ্রুবক। যে ভি ওহমের সূত্র কি ছিল? V A minus V B equals to R I. যদি আমরা এর যদি বর্তনী চিত্রটা দেখতে চাই তাহলে এই হচ্ছে একটা কোষ, তাহলে এই কোষের সাথে ধরো আমি একটা সুইচও লাগিয়ে নিলাম, তাহলে এই কোষের এই প্রান্তটা হচ্ছে কি ভি এ, যেহেতু এটা উচ্চ বিভব এ পয়েন্ট পয়েন্ট নাম দিচ্ছি, তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো এটা হচ্ছে বি পয়েন্ট, সেহেতু এই প্রান্তের বিভব আমরা কি দেখবো, এটা হচ্ছে ভিবি। তাহলে সার্কিট যদি আমি ক্লোজ করি, তো সার্কিট ক্লোজ করার আগে বর্তনীতে একটা পরিবাহী তার লাগিয়েছি, যেটার বাধা হচ্ছে, এই পরিবাহী তারের বাধাকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করব। তো বাধাকে আমরা আর চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। তো এবারে কি দেখব যে বর্তনীর মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, যে তড়িৎ প্রবাহ মাত্রাটা কি হবে, এই আর এর দ্বারা কি হবে, বাধা প্রাপ্ত হবে। তাহলে ওই পরিবাহীর একটা বাধা থাকে, যে বাধার দ্বারা ওই আধান যে প্রবাহিত হচ্ছে ওই আধান কি হচ্ছে, বাধা প্রাপ্ত হচ্ছে। যেখানে বিজ্ঞানী জর্জ সাইমন ওহম তিনি এই সূত্র বেঁধেও দেন। সেখান থেকে আর ইকুয়ালস টু, ওহমের সূত্র তোমরা গত লেকচারটা দেখে নাও, সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে যে আর ইকুয়ালস টু আমরা কি পাবো, V A minus V B divide by I. তাহলে এখানটা আমরা বলছিলাম কি যে এই আর, এই R does not depend on I and V A minus V B, যে আই এবং ভি এ মাইনাস ভি বির উপরে আর কিন্তু নির্ভরশীল নয়। তাহলে আর কার উপরে ডিপেন্ড না, ডিপেন্ড অন কার উপরে, এক টেম্পারেচার, আরেকটা অ্যান্ড লিখবো অ্যান্ড মেটেরিয়াল। তো মেটেরিয়াল আর টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে থাকে আর। যে আমি যদি টেম্পারেচার যদি চেঞ্জ করি, বাড়াই বা কমাই, তাহলে আর চেঞ্জ হবে, এবং মেটেরিয়াল যদি আমরা চেঞ্জ করি, যদি অন্য কোনো উপাদান যদি আমরা ব্যবহার করে থাকি তবে গিয়ে আর চেঞ্জ হবে। আদারওয়াইজ আর কিন্তু আই এবং বিভব প্রভেদের উপরে নির্ভরশীল নয়। তো অনেকে বলবে কি যে আই বাড়ালে আর কমবে, আরে না, আইয়ের উপরে কিন্তু ডিপেন্ড করে না, সবাই বলবে কি আই বাড়ালে আর কমবে, কিন্তু আয়ের উপরে বা বিভব প্রভেদ বাড়ালে আরও বাড়বে, কিন্তু না, এদের উপরে কিন্তু ডিপেন্ড করে না। কেন ডিপেন্ড করে না? তার জন্যই আমি এই এক্সপেরিমেন্টাল গ্রাফটা নিয়েছি। তাহলে এখান থেকে কি বোঝাচ্ছে না, এই গ্রাফের প্লট যদি আমরা ফেলি তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ বরাবর আমি নিয়ে নিলাম ভি এ মাইনাস ভিবি, আর ওয়াই অক্ষ বরাবর আমি নিলাম আই। তাহলে ভি এ মাইনাস ভিবি যখন দুই ভোল্ট ইন ভোল্ট লিখেছি, তো এদিকে আমি এটা হচ্ছে মূল বিন্দু, তাহলে যখন বিভব প্রভেদ নেই তখন প্রবাহ মাত্রা নেই, তো দুই ভোল্ট থেকে আমাদের রিডিং নেওয়া শুরু। তাহলে এদিকে হচ্ছে এক ভোল্ট, এটা হচ্ছে দু ভোল্ট, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। আচ্ছা আমরা দুই দুই থেকে তো টু পয়েন্ট সিক্স পর্যন্ত করেছি, সেহেতু এটা হচ্ছে আমরা টু ভোল্ট নিচ্ছি, এটাকে সাপোজ ধরে নাও এটা জিরো, এখানটা আমরা টু নিচ্ছি, এখানটা হচ্ছে টু পয়েন্ট টু নিচ্ছি, এখানটা আমরা টু পয়েন্ট ফোর নিচ্ছি, আর এটা হচ্ছে টু পয়েন্ট সিক্স ভোল্ট, তাহলে ইন ভোল্ট। আচ্ছা আর এদিকে হচ্ছে কি ইন অ্যাম্পিয়ার, তাহলে এদিকে লিখে রাখলাম ইন অ্যাম্পিয়ার। তাহলে অ্যাম্পিয়ারে এটাকে আমরা ধরলাম, এটা তো জিরো, এই পয়েন্টটাকে আমি ধরলাম ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, বা এটাকে আমরা ধরতে পারি এটা হচ্ছে ওয়ান, তারপরেরটা আমরা কত ধরতে পারি, তারপরটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু। তার মানে যে ওয়ান আর টু এর মধ্যে অনেকটাই গ্যাপ নিলাম, যেটা এই পয়েন্টটা হচ্ছে ওয়ান যদি হয়, এইখানটা ধরো ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তার মানে আমি সামথিং আমি ওয়ান কাছাকাছি ধরতেই পারি। তারপরে ওয়ান পয়েন্ট ওয়ান টু আমি এইখানটায় ধরলাম, তারপরে ওয়ান পয়েন্ট এরকম করে মাঝখানে কোনো না কোনো একটা পয়েন্ট আসবে মাঝখানে। তাহলে প্রত্যেকটা, তাহলে টু পয়েন্ট টুতে আমি কত দেখবো, যাই হোক একটা অ্যাম্পিয়ার দেখতে পাবো, তো যাই হোক একটা অ্যাম্পিয়ার দেখলাম, তাহলে সাপোজ আমি এই অ্যাম্পিয়ারটা দেখলাম, তাহলে টু পয়েন্ট টুতে আমি কত দেখছি, কত তড়িৎ প্রবাহিত হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, তাহলে টু পয়েন্ট, আচ্ছা প্রথমে টু ছিল, তাহলে টুতে কত, টুতে হচ্ছে কত না টুতে হচ্ছে one ampere, one point zero one এতটুকু, তাহলে এই স্থানাঙ্কটা পেয়েছি। টু পয়েন্ট টুতে কত না one point one two, two point two মানে হচ্ছে একটু বেশি, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান টু মানে হচ্ছে এইখানে কোথাও একটা আসবে। আর সাপোজ এখান থেকে ওয়ান থেকে টু, তাহলে এটা হচ্ছে একটা দু পাঁচ দশ করে ভাগ করে নাও, দশ করে ভাগ করলে এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে one two three four five six seven eight nine ten. আচ্ছা তাহলে টু পয়েন্ট টুতে আমি কত দেখতে পাচ্ছি না ওয়ান পয়েন্ট ওয়ান টু, তাহলে একটু বেশি হবে। আচ্ছা টু পয়েন্ট ফোরে কত দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ানের একটু বেশি, তাহলে টু পয়েন্ট ফোরে আমি কত দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু ওয়ান, এটা তার একটু বেশি হবে, তাহলে এই স্থানাঙ্কটা পাচ্ছি। তাহলে প্রত্যেকটা স্থানাঙ্ককে আমি মার্কিং করলাম। টু পয়েন্ট সিক্সে কত পাবো না টু পয়েন্ট সিক্সে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, তাহলে এটা হচ্ছে থ্রি ওয়ান পয়েন্ট থ্রি, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান মানে একটু বেশি হবে, তাহলে টু পয়েন্ট সিক্সে আমি কী করলাম মার্কিংও করে নিলাম। তাহলে এবারে দেখো যে প্রত্যেকটা বিন্দুকে যদি আমি যোগ করি তাহলে আমি কেমন পাবো, এইরকমই গ্রাফ পাবো।
প্রত্যেকটা বিন্দুকে আমি যদি যোগ করি তাহলে আমি কেমন গ্রাফ পাবো, এইরকম। কারণ এটা যদি টু হয়ে থাকে এইখানে ওয়ান আসবে, তাহলে দূরে একটা কোথাও জিরো আসবে, তাহলে এই জায়গাটা কি আসবে, জিরো ফিরো আসবে, এই জায়গাটা জিরো আসবে। তো আমি কি দেখতে পাচ্ছি, মূল বিন্দুগামী সরলরৈখিক। তাহলে এইখান সেই জন্য আমি এইখানটা আমি জিরো ধরে নিচ্ছি, এইখানটা আমি জিরো ধরে নিচ্ছি। তো এটা যদি জিরো হয় তাহলে এবারে তুমি লক্ষ্য করো যে এইটা হচ্ছে কি প্রবাহ মাত্রা আর এটা হচ্ছে কি বিভব প্রভেদ। তাহলে আর হচ্ছে কি V A minus V B by I, তাহলে আর হচ্ছে V A minus V B by I, তাই তো? তাহলে তাহলে V A minus V B by I মানে হচ্ছে কি, তাহলে V A minus V B মানে হচ্ছে এটা, আই হচ্ছে এটা, তার মানে এটা হচ্ছে কত, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমি এই কোণটা ধরি, তাহলে এই কোণটা যদি আমি ধরি তাহলে এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে ভূমি। এই ত্রিভুজটার ক্ষেত্রে এই কোণটাকে আমি যদি ধরি তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে দেখো, প্রথমটার ক্ষেত্রে ভি এ মাইনাস ভিবি কত ছিল দুই, প্রবাহ মাত্রা কত ছিল না one point zero one, one point zero one, তাহলে একটা ভ্যালু আসবে। দ্বিতীয় ক্ষেত্রে এটা হচ্ছে ভি এ মাইনাস ভিবি, এটা হচ্ছে আই, তাহলে ভি এ মাইনাস ভিবি দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করব না two point two divided by কত আসছে না one point one two, one point one two. তাহলে প্রত্যেক ক্ষেত্রে একটা মান পাবো, যে মানটা কত আসবে না, যে মানটা কাছাকাছি ধরে রাখো যে দুইকে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত আসবে, আমার মনে হচ্ছে এরকম কিছু একটা আসবে, ওয়ান পয়েন্ট নাইন সামথিং আসবে, ওয়ান পয়েন্ট নাইন সামথিং আসবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ফেলে দেখো যে প্রত্যেক ক্ষেত্রে ওয়ান পয়েন্ট নাইন আসছে, তার মানে কি যে লম্ব বাই ভূমি, তার মানে কি বোঝায়, ট্যান থিটা বোঝায়। তাহলে এই কোণটা, এই যে এই কোণটা হচ্ছে কি থিটা কোণ, এই কোণটা হচ্ছে কি থিটা কোণ, তার মানে প্রত্যেকের ক্ষেত্রে ট্যান থিটা, তার মানে ট্যান থিটার মান কি দেখতে পাচ্ছি ধ্রুবক। তাহলে এই ট্যান থিটাই কি প্রকাশ করছে না এই ট্যান থিটা আর কে প্রকাশ করছে। তাহলে কোনো একটা পরিবাহী তারের ক্ষেত্রে, কোনো একটা পরিবাহী তারের ক্ষেত্রে বিভব প্রভেদ যতই বাড়াতে আছে প্রবাহ মাত্রা ততই বাড়তে আছে, কিন্তু তাদের মধ্যবর্তী কোণের মান বিভব প্রভেদ আর প্রবাহ মাত্রার, তাহলে এদের অনুপাতের ফলে যে কোণের মানটা পাচ্ছি, যে ট্যান থিটা পাচ্ছি, সেই ট্যান থিটার মান কিন্তু আনচেঞ্জ। তার মানে এই ট্যান থিটা প্রকাশ করছে রোধকে, তার মানে রোধ আনচেঞ্জ, রোধও কি পাবো ধ্রুবক পাবো। তাহলে প্রবাহ মাত্রা পরিবর্তনে রোধের কোনো পরিবর্তন হয় না, বিভব প্রভেদ পরিবর্তনে রোধের কোনো পরিবর্তন হয় না। এতটুকু হচ্ছে বেসিক কনসেপ্ট। তাহলে ওহমের সূত্র থেকে যে লেখচিত্র, সে লেখচিত্র হচ্ছে কেমন প্রকৃতির লেখচিত্র না মূল বিন্দুগামী সরলরৈখিক। তাহলে যদি লেখচিত্র জানতে বলে তাহলে এরকম করে আমরা এক্স অক্ষ বরাবর ভি দিয়ে দেবো, ওয়াই অক্ষ বরাবর আই দিয়ে দেবো, যে ভিটা হচ্ছে কি বিভব প্রভেদ, যে ভিটা হচ্ছে বিভব প্রভেদ। তো কি করে দেবো, এটাকে আমরা জিরো জিরো করে দেবো, দিয়ে বলবো মূল বিন্দুগামী সরলরৈখিক। ক্লিয়ার হচ্ছে? মূল বিন্দুগামী সরলরৈখিক। তাহলে এটা হচ্ছে ওহমের সূত্র থেকে লেখচিত্র। নেক্সট আছে ওহমে ওহমের পরিবাহী আর অওহমীয় পরিবাহী। আচ্ছা সাপোজ তুমি একবার ভেবে বলো যে আমি কিছু লেখচিত্র দিচ্ছি, যে এইরকম লেখচিত্র, এইরকম এইরকম লেখচিত্র। সাপোজ ধরো এটা হচ্ছে এক্স অক্ষ, এদিকে হচ্ছে ভি, এদিকে হচ্ছে আই, আচ্ছা এটা হচ্ছে বিভব প্রভেদ। তো এইরকম একটা লেখচিত্র। আরেকটা লেখচিত্র দিলাম, এদিকে হচ্ছে ভি, এদিকে হচ্ছে আই, এরকম একটা লেখচিত্র। ক্লিয়ার হচ্ছে? আরেকটা আমি লেখচিত্র সাপোজ দিলাম, দেখো এরকম একটা লেখচিত্র। তাহলে এই সকল লেখচিত্রগুলো ওহমের সূত্র থেকে পাওয়া যে লেখচিত্র, সেই লেখচিত্রের মতো কি? একদমই না। তাহলে ওহমের সূত্রকে যদি ফলো করতে হয় তাহলে এইরকমই হতে হবে, মূল বিন্দুগামী সরল রৈখিক। তাহলে এরা ওহমের সূত্রকে কি ফলো করে? তাহলে যে সকল পরিবাহী ওহমের সূত্রকে ফলো করে না তাদেরকে আমরা কি বলবো? সেই সকল পরিবাহীকে আমরা অওহমীয় পরিবাহী বলবো। আর যে সকল পরিবাহী ওহমের সূত্রকে ফলো করে তাদেরকে আমরা বলবো ওহমীয় পরিবাহী। তাহলে এইরকম লেখচিত্র কোন কোন পরিবাহীর ক্ষেত্রে পেয়ে থাকি? এক্সাম্পল যদি আমরা দিই, দেখো সোনা, রূপা, তাহলে এইগুলো সবই হচ্ছে কি ধাতব পরিবাহী। তাহলে সকল ধাতব পরিবাহীগুলো ওহমের সূত্রকে ফলো করে। আচ্ছা এই লেখচিত্রটা কার ক্ষেত্রে হয়ে থাকে? না বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক বাতি। এই লেখচিত্রটা কার ক্ষেত্রে? না এই লেখচিত্রটা হচ্ছে থার্মিস্টার। এই লেখচিত্র, হ্যাঁ এদিকে ভুলে গেছি, এদিকে হচ্ছে ভি, এদিকে হচ্ছে আই, এদিকে হচ্ছে আই। তাহলে এই লেখচিত্র কার ক্ষেত্রে হয়ে থাকে? না ডায়োড। কার ক্ষেত্রে? Diode valve. তাহলে ডায়োড ভালভ কিসের তৈরি হয়ে থাকে? না অর্ধ পরিবাহী তৈরি হয়ে থাকে। অর্ধ পরিবাহী কিসের অর্ধপরিবাহী? জার্মেনিয়াম, সিলিকন ইত্যাদি। তাহলে জার্মেনিয়াম, সিলিকন এই সকল অর্ধপরিবাহীর ক্ষেত্রে এইরকম আমরা লেখচিত্র দেখতে পাবো। তাহলে ডায়োড ভালভ, বৈদ্যুতিক বাতি, থার্মিস্টার এরা সবই হচ্ছে অওহমীয় পরিবাহীর উদাহরণ। আর ওহমীয় পরিবাহীর উদাহরণ হচ্ছে এগুলো। তাহলে অওহমীয় পরিবাহী এবং ওহমীয় পরিবাহী আমরা বুঝতে পারলাম। আচ্ছা নেক্সট আমরা আর একটু যদি আমি বলি যে মুক্ত বর্তনী আর বদ্ধ বর্তনী, বর্তনী জিনিসটা তো আমরা বুঝেছি যে একটা ক্লোজড সার্কিট। তো বর্তনী যেহেতু আমরা পরবর্তীতে যেহেতু ওহমের সূত্র আমরা পড়ে এসেছি যে আমরা এইরকম ওহমের সূত্র যে এইরকম যে আমরা একটা কোষ নিচ্ছি, দিয়ে এখানটা একটা সুইচ লাগাচ্ছি, দিয়ে সুইচ লাগিয়ে পরিবাহী তার দ্বারা এরকম করে রোধের রোধকে প্রকাশ, একটা পরিবাহীর রোধকে প্রকাশ করার পর যে আমরা এরকম করে সুইচটাকে কানেক্ট করছি, তড়িৎ প্রবাহ দিচ্ছি, আর এই প্রান্তটাকে আমরা ভি এ প্রান্ত বলছি আর এটাকে আমরা ভি বি প্রান্ত বলছি। তো তড়িৎ প্রবাহিত হচ্ছে এরকম করে। তাহলে এই রকম বর্তনীকে আমরা কি বলে থাকি? আরে বর্তনী জিনিসটা হচ্ছে কি, যেখানে একটা কোষ থাকবে, একটা পরিবাহী তার থাকবে, সুইচ থাকবে ইত্যাদি অনেক কিছু, যেগুলো বর্তনীতে আমরা ব্যবহার করে থাকি। তাহলে এইরকম একটা কানেক্টেড বর্তনীকে, যেখানে কোষ ফোস ইত্যাদি সবকিছু আছে এবং সুইচ কানেক্টেড অবস্থায় রয়েছে, তাহলে এইরকম একটা বর্তনীকে আমরা বলবো বদ্ধ বর্তনী। আর যখনই সুইচ কানেক্টেড থাকবে না, তার মানে তখন তড়িৎ প্রবাহ হবে না। তাহলে সুইচ যদি আমি কানেক্ট না করি তাহলে তড়িৎ প্রবাহ কে করবে? তখন সেটা হচ্ছে কি ওপেন সার্কিট, তখন তাকে আমরা বলবো মুক্ত বর্তনী। ক্লিয়ার হয়েছে? তো বর্তনী জিনিসটাকে কিন্তু আগে ফুললি জানতে হবে যে যখনই আমরা ওহমের সূত্র টানতে আছি তখনই আমরা কিন্তু এরকম করে বদ্ধ বর্তনী নিতে আছি। তো বদ্ধ বর্তনীর ক্ষেত্রেই কিন্তু তড়িৎ প্রবাহিত হবে। তাহলে এই বর্তনী কিন্তু অনেকে দিতে ভুলে যায়, তো বর্তনী দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সেহেতু আমি বর্তনীটাকে দেখাতে চেয়েছি, বর্তনীটাকে দেখে রাখবে। তাহলে এইরকম বর্তনীকে আমরা কি বলবো? বদ্ধ বর্তনী। ক্লিয়ার? এরকম বর্তনীকে আমরা কি বলবো? বদ্ধ বর্তনী। I think এতটুকু পর্যন্ত ভালোভাবে বোঝাতে পারলাম। Best of luck, good evening.